আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এখানে দেখুন আমার খামার এপাশে। তো এই যে ড্রেনের মাধ্যমে আমার মুরগির লিটারগুলো এই পিছনে একটা হাউস করা আছে, এই হাউসে ঢোকে। এই হাউসটা বায়োগ্যাসের জন্য মূলত বানানো হয়েছিল। তো আমি যাদের থেকে খামারটা ভাড়া নিছি ওনারা গরুর লিটার, গরুর ময়লা টয়লা দিয়ে, গরুর গোবর দিয়ে তারা বায়োগ্যাস উৎপাদন করার জন্য এই প্ল্যান্টটা বানাইছে। তো মূলত তারা একবারও ইউজ করে নাই, তো তারা শুধু বানায় রাখছে। এখানে ঢাকনাটা ছিল, ঢাকনাটা আটকানো ছিল না, আমি সিমেন্ট বালি দিয়ে ভালো মতো আটকায় নিছি। আর এখানে তারা সিস্টেম করে রাখছে গ্যাসের, এই যে গ্যাসের লাইনটা দেওয়া আছে, এখানে গ্যাস অলরেডি গ্যাসটা ওঠে, যার কারণে এখানে ময়লাগুলো হয়ে আছে। আমি এখন আপনাদেরকে আগুন জ্বালায় দেখাবো কি পরিমাণ গ্যাস ওঠে, আপনারা দেখবেন। তো এই যে দেখুন মোটামুটি ভালো গ্যাস আছে, যে যদিও এটা উন্মুক্ত, মানে বের হইতেই আছে, মানে অল টাইম গ্যাসটা বের হচ্ছে, যার কারণে গ্যাসটা ওইভাবে নাই আর কি, জমে নাই। তো ধাক্কায় ধাক্কায় আসে, অনেকক্ষণ জ্বলার পরে আপনার গ্যাসটা থাকে, যেভাবে জ্বলতে থাকে। তো জ্বলতে জ্বলতে অনেকক্ষণ পর পর এভাবে আসে। তো আমি যদি এটাকে আটকাইতে পারি তাহলে ভালো পরিমাণে গ্যাস উৎপাদন করা সম্ভব। কারণ আমার এখানে মাচা সিস্টেম করার পর আমার মোটামুটি এই হাউসটার মধ্যে 500 মুরগির লিটার ঢোকে, আর বাকি যে আমার 1100 মুরগি, 1100 না, আমার আরও যে 1200 1300 মুরগি, আমার টোটাল 1800 মুরগি, 1800 মধ্যে 500 মুরগির লিটার আমার এই হাউসে আসে, 500 থেকে 550। আর বাকি যে 1300 মুরগি, সেই 1300 মুরগির লিটারটা বাইরে চলে যায়, অন্য ড্রেনের মাধ্যমে আমার বাইরে চলে যায়। তো সব মুরগির লিটার যদি আমি এটাতে ঢুকাইতাম তাহলে গ্যাসের কী অবস্থা হইতো একবার চিন্তা করে দেখেন। এখানে মোটামুটি ভালো পরিমাণে গ্যাস উৎপাদন করা সম্ভব। এই যে এইভাবে আমার 500 মুরগির লিটার থেকে এত পরিমাণে গ্যাস আসতেছে। তো যদি এটা আমি সারাদিন কিন্তু গ্যাসটা বের হয়ে গেছে, অনেক বের হয়ে গেছে, তারপরে রাত্রে আমি জ্বালাচ্ছি, এরপরও এত এত পরিমাণে জ্বলতেছে। আমি যদি এটাকে সম্পূর্ণটা আটকাইতে পারতাম তাহলে আরও বেশি উৎপাদন সম্ভব ছিল। তো আমি এখন পর্যন্ত এটাকে সিস্টেম করি নাই, আমি গ্যাসের পাইপ দিয়ে আমি গ্যাসের ব্রুডিং ঘরে আর কি এই লাইনটা নিব। তো ব্রুডিং আমি গ্যাস ব্রুডার দিয়ে ব্রুডিং করব। তো আমি এখন পর্যন্ত ব্যস্ততার কারণে এই কাজটা করতে পারি নাই। আমি বাচ্চা ওঠানোর আগে আগে এটা করার চেষ্টা করব, যাতে ব্রুডিংটা আমি এই গ্যাস দিয়ে করতে পারি। তো আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন এই গ্যাস প্ল্যান্ট থেকে ভালো কিছু করতে পারি। আশপাশে বাড়িঘর আছে, সেখানে যদি আমার গ্যাসের উৎপাদন বেশি হয় তাহলে আমি আশপাশের বাড়িঘরেও দিতে পারবো। যদি আমি 4-5টা বাড়িতেও দিতে পারি তাহলেও অনেক। তো ইনশাল্লাহ সামনে আরও বড় বড় প্ল্যান আছে, আশা করি সেগুলো বাস্তবায়ন করব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে দেখুন এখন পর্যন্ত গ্যাসটা কিন্তু জ্বলতেছে। তো গ্যাসটা উন্মুক্ত থাকার কারণে আর কি পর্যাপ্ত আসে না, অনেকক্ষণ পর পর আসে। সারাদিনে অনেক বের হয়েছে তো, যার কারণে কম আসে, হঠাৎ হঠাৎ আসে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে ইনশাআল্লাহ, পরে আবার আপনাদের সাথে দেখা হবে। তো আরেকবার দেখায় দিই আপনাদেরকে, গ্যাসটা আসে মূলত যে বেশি পরিমাণে আসে, আপনাদেরকে আরেকবার দেখাবো। এই যে দেখুন কি পরিমাণে বের হচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।